প্রথমবার বান্ধবীর বাড়ি গেল ছেলেটা। গ্রামে ঢোকেই চোখ ছানা বড়া, চারদিকে শুধু মেয়ে, একটাও পুরুষ নেই। সবাই এমনভাবে তাকাচ্ছে যেন জীবনে কোনোদিন ছেলে দেখেনি। বাড়ির দরজায় পৌঁছতেই শাশুড়ি হঠাৎ একটা বঁটি নিয়ে বেরিয়ে এলেন। ছেলেটা তো ভয়ে কাঁপছে। আন্টি নমস্কার, আমি রাহুনে। শাশুড়ি তখনই ছোড়াটা পিঠের পেছনে লুকালেন, ছেলেটিকে ভেতরে নিয়ে গেলেন। হঠাৎ ছোট শালী দৌড়ে এসে চেঁচাতে লাগলো, আমি ওর মাংস খাবো। ছেলেটা ভয়ে চিৎকার করছে, আরে বাঁচাও! বান্ধবী ঠিক তখনই ছুটে এলো, বোনকে ধরে ফেললো। ছোট শালী রেগে একটা লাঠি নিয়ে ছেলের উপর ঝাঁপালো। শাশুড়ি আর বান্ধবী মিলে কোনো মতে ধরে অন্য ঘরে নিয়ে গেল। ঘরে ঝুঁকেই শাশুড়ি ভয়ঙ্কর মুখ করে বললেন, আমার খাবারের সাথে কেউ পাঙ্গা নিলে আগে ওকেই খাবো। রাতে ঘুমানোর সময় শাশুড়ি দরজা ঠেলে বললেন, ছোট মেয়ে হারিয়ে গেছে। পুরো গ্রামের মেয়েরা মিলে খুঁজতে বেরোলো। একজন মহিলা ছেলেকে কাছে টেলে বলল, তোমার সাথে একটু আলাপ করি। বান্ধবী ভয়ে ছেলেকে বলল, তুই আগে বাড়ি যা। ছেলে ভাবলো একা একশো মেয়ের মাঝে থাকা নিরাপদ না। ঘরে ফিরে পুলিশে ফোন লাগালো। হঠাৎ আলমারি থেকে খচখচ শব্দ। ছেলেটা ভয়ে কাঁপতে কাঁপতে দরজা খুলল। ভেতরে লুকিয়ে আছে ছোট শালী। তুই এখানে কি করছিস? এই গ্রামের কেউ মানুষ না, সবাই মানুষ খায়, আমাকে নিয়ে পালা। ছেলেটা শিউরে উঠল, এই তো সেই চাহনি। ঠিক তখনই দরজা খুলে শাশুড়ি আর বান্ধবী ঢুকলো। ছোট শালী হঠাৎ ছেলের হাতে এক কামড় আর ওকে টেনে নিয়ে গেল। ছেলে এখন নিশ্চিত এরা কিছু একটা লুকোচ্ছে। এদিকে শাশুড়ি আর বান্ধবী ফিসফিস করছে কিভাবে ছেলেটাকে সাবার করা যায়। হঠাৎ গ্রামের সর্দার নিয়ে এসে হাজির, ছেলেটাকে আমাদের দিয়ে দাও, নইলে সবাইকে গ্রাম থেকে বের করে দেব। শাশুড়ি বাধা দিতে গেলেন, গলায় হাত পড়ে গেল। বান্ধবী চেঁচিয়ে উঠল, মা! ছেলে ততক্ষণে বাড়ির দরজায় তালা ভাঙার চেষ্টা করছে আর ভাবছে, আমি কি সত্যি বেঁচে ফিরতে পারবো?